আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। আশা করি সকলে ভালো আছো আর দোয়া করি আল্লাহ পাক সকলকে সর্বদা ভালো রাখুক, আল্লাহ সকলকে হায়াতে দারাজ করুক, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আশা করি সকলে ভালো আছো। আল্লাহ পাক আমাদের সকলকে সর্বদা ভালো রাখুক। আজকে আলোচনা করব ইয়া কবিদু, আল্লাহ পাকের এই পবিত্র নাম ও তার ফজিলাত। আল্লাহ পাকের এই পবিত্র নাম ইয়া কবিদু আমল করলে কি হবে? কেতাবের ভিতরে এসছে আল্লাহ পাকের এই পবিত্র নাম ইয়া কবিদু আমল করলে মেধা ও স্মরণ শক্তিহীন বালক বালিকাদের খুব উপকার হবে। এইবার কেমনভাবে এই আমলটা করতে হবে ও কি কি করতে হবে এ বিষয়ে আলোচনা করব। মেধা ও স্মরণ শক্তিহীন বালক বালিকাদেরকে চার টুকরা রুটিতে এই নামটি লিখে খাইয়ে দেবে। আল্লাহর রহমতে তাদের মেধা ও স্মরণ শক্তি অত্যাধিক বৃদ্ধি পাবে। এই আমলটা টানা চল্লিশ দিন করতে হবে। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন।